আমিও জানি গিলা
হ দাদা খাও খাও, মুখ দিয়ে যদি না খাইতে পারো তাহলে ফুটকি দিয়া। দিদি সারাদিন রাত শুধু খায় আর খায়, খায় আর খায়, কিন্তু দিদি এত খাওন খাওয়ানোর পরও তিন চার দিন ধরে দিদি
তিন চার দিন ধরে আমার লেট্রিনও না।
দিনের পর দিন যাচ্ছে। এগুলো শুরু আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু। আমরা এই দিদি কিন্তু খুব ভালো ভালো ভিডিও করে। দিদি সারাদিন রাত শুধু একটাই কাজ, খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন।
এটা খারাপ পাইতে পারেন কিন্তু এটা খারাপ না।
দিদি কিন্তু সারাদিন রাত অনেক কিছুই খা, কিন্তু দিদির পছন্দের খাওন হয়েছে লাউ। দিদি লাউ খাইতে এতই ভালোবাসে, যার লাগে দিদি আজকে রান্না করছে।
লাউ গুতানি।
তোমরা কেউ কি গুতানি খাইছো? না মানি
লাউ গুতানি।
এই দেখো না নেট খুলছে না, চাকা ঘুরছে খালি। ধুর ব্যাং, ইন্টারনেটে এত প্রবলেম থাকলে কি করে হবে বলো তো?
নেটওয়ার্ক ঠিক হয়ে আছে দিদি, আপনার মোবাইলের রিচার্জ শেষ।
দাঁড়াও দাঁড়াও, আগে আমি রিচার্জটা করে নিই।
দিদির মতন তোমরাও যদি নিজের ফোনের রিচার্জ নিজেই করতে চাও তাহলে এক্ষুনি ডাউনলোড করো টোরুস অ্যাপ। টোরুস অ্যাপসের মধ্যে কোনো রকমের টাকা ইনভেস্ট করানো লাগে না, টাকা অ্যাড না করেও তুমি ফ্রিতে টাকা ইনকাম করতে পারবা। তার জন্য টোরুস অ্যাপসে দেখো অনেকগুলি টাস্ক দেওয়া আছে, যেটি কমপ্লিট করে তোমরা প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবা।
আমি এই অ্যাপটা পাবো কোথায়?
আমার ইনস্টাগ্রাম বায়োতে দেখো টোরুস অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে টোরুস অ্যাপটা ডাউনলোড করে নাও। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি আমার ইনস্টাগ্রাম বায়ো থেকে টোরুস অ্যাপটা ডাউনলোড করো আর ফ্রিতে টাকা ইনকাম করো।
আচ্ছা ঠিক আছে।
দিদির এই লাউ খাওয়ান লইয়া যখন আমি একটু লাড়া ছাড়া দিছি, তারপরে দিদি কিতা করছে জানো?
লাউডি গরুরা দেমু গো, লাউডি গরুরা দেমু।
আহারে, কাজটাকে আমি ভালা করলাম।
अबे साले।
তোমরা অনেকে হয়তো বা ভাবতাছো এখন তো দিদি আর লাউ খাইতো না, তাহলে খাইবো কিতা?
আরে দেও না, আরে দেও।
হেই বেটা, আপনি কিতা করতেছেন? এমনি দিদি কয়েকদিন ধরে না খাইয়া রয়েছে, আমি রোস্ট করার পরে অনেকদিন ধরে দিদি খায় না।
আমি কামু।
হেই বেটা, আবার কো আমি খামু। দেখছো কাউন্ট পাইয়া দিদি কত খুশি।
अबे साले।
খাও খাও দিদি, মুখ দিয়ে না খাইতে ফুট থুকু থুকু, আমার ভুল হয়েছে।
আমার ভুল হচ্ছে।
আরে দেও না, আরে দেও।
দিদির এসব ভিডিও দেখার পরে আছে না কিছু কিছু ফুলা পাইন বলে দিদির কমেন্ট বক্সে গিয়া
টুনটুনি দেখা, টুনটুনি।
ফুলা পাইন তোমরা এত খারাপ হইছো, এত খারাপ হইছো, কিছু কোয়ার নাই তোমরা নিয়া।
পম পম পম।
দিদি কি এসব ধরনের ভিডিও বানা তোমরা যে দিদিরে দিদির ভিডিও দেখার পরে কিছু কিছু ফুলা পাইন কমেন্ট বক্সে গিয়া লেখো।
আমার টুনটুনি দেখাও। বেশ ভালো কথা। হুম, আমি তোমরা আশীর্বাদ করি, তোমরা আরো লেখা দাও।
তো মহা মুশকিল ভাই।
কিন্তু কিছু কিছু পোলা পাইতে দিদির মেসেঞ্জারে গিয়া
আমার মেসেঞ্জার আয়া যে টুনটুনি দেখাও, আমি কি টুনটুনির পাগল?
তোমরা যে দিদিরে টুনটুনি দেখাও, দিদির হাতের মধ্যে এটা কিতা দেখছো নি, বাকিটা বুঝা নাও।
মাসির যন্ত্রণা আর ভালো লাগতেছে না, খাইতে পারতাছি না রে। মাসি মাসি রে মাসি মাসি।
মানে ইনো আমরা বুঝাইতে চাইতাছে দিদি মাসি মারতাছে আর দিদির খাওয়ানটি অন্য কেউ আয়া খাইয়া লাইতাছে, কিন্তু দিদি কইতেই পারে না। হাই হাই রে, দিদি মাছের মাথাটা খাইয়া লাইছে, দিদি কইতেই পারে না। বালা ভিডিও করতাম না। বন্ধুগণ, আজকের ভিডিওতে দিদির নিয়ে একটু হালকা পাতলা লাড়া দেওয়া হয়েছে। তোমরা যদি দিদির নিয়ে পার্ট টু ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো। ভিডিওটা জাস্ট মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, সবাই দেখবে, মজা নেবে আর ভুলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।
তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না।